সমস্ত ওলামায়ে কেরাম ও তৌহিদি উপস্থিত হয়েছি, সকলেই সাথে বিষয়টা অবগত আছি। আমি বলতে চাই, বাংলাদেশের ছাত্র জনতার হাতে হাত মিলিয়ে তৌহিদি জনতা বাংলাদেশ ছাড়তে বাধ্য হয়েছে। বাংলাদেশের উপরে
কল্পিত কথা, আপন মামা বাড়ি না। যারা এই দেশে থেকেও ওই দেশের জন্য মায়া কান্না করে, ওই দেশের আগ্রাসনে ওই
টাঙ্গাইল কওমি উলামা পরিষদ কর্তৃক আয়োজিত আমরা এসেছি, এটা একটা স্পষ্ট ভারত বিরোধী প্রেমিক জনতা এক হয়েছে। সংগ্রামী তৌহিদি জনতা, বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতার মধ্য দিয়ে
ওই ভারতের দোসররা আবার যদি বাংলাদেশের বিরুদ্ধে কখনো ষড়যন্ত্র করে, কথা বলেন ঠিক কিনা? অতীব দুঃখের সাথে বলতে হয়, আমরা 16টি বছর চলে গেছে, কিন্তু তার প্রেতাত্মা ওই জায়গায় এখন বাংলাদেশে অবস্থান করতে, কথা বলেন ঠিক কিনা?
বাংলা ছাড়ো তাড়াতাড়ি। ইনকিলাব, ইনকিলাব। জিন্দাবাদ, জিন্দাবাদ।
এদেশে প্রাণের দুশ্মন ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার ভারতে 17 বার আক্রমণ করেছে, 17বারই ভারতকে পরাজিত করেছে। কারণে অল্প কয়েকজন বিডিআরের মৃত্যুর বদৌলতে শত শত বাহিনী বাংলার মুসলমানদেরকে পাখির মতো গুলি করে হত্যা করত। করে বাংলাদেশের মানুষের উপরে তারা জুলুম প্রতিশোধ নেওয়ার জন্য আওয়ামী সরকার, কথা ঠিক কিনা? এই আওয়ামী সরকার বাংলার উপর দিয়ে তারা রেল লাইন দিয়েছে, ফলশ্রুতিতে তিস্তার পানি নিশ্চয় হিংসা চাওতে মমতার কালো মুখ দেখতে হয়েছে, কথা ঠিক কিনা? সংগ্রামী তৌহিদি জনতা।
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। ভারতের দালালেরা। হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। ভারতের দালালেরা। পেতে চলে মুক্তি।
যদি মানুষ মরে, সেভেন সিস্টার থাকবে না রে।
সেভেন সিস্টার থাকবে না রে। বন্যায় যদি মানুষ মরে,
বন্যায় যদি মানুষ মরে,
সেভেন সিস্টার থাকবে না।
ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে আজকের এই বিক্ষোভ সমাবেশের শ্রদ্ধাভাজন সভাপতি, ফ্যাসিবাদী শেখ হাসিনা এবং তার দোসরদের হাত থেকে আল্লাহ পাক আমাদেরকে 5ই আগস্ট 2024 আল্লাহ পাক আমাদেরকে স্বাধীনতা দান করেছেন। আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমরা যেই সমস্ত ভাই বোনদের রক্তের বিনিময়ে আজকের আমাদের এই স্বাধীনতা, ওই সমস্ত সংগ্রামী ভাই বোনদেরকে আমি স্মরণ করছি। আমি স্মরণ করতেছি পিলখানায় যে সমস্ত 57 জন আমাদের বীর সেনা কর্মকর্তারা নিহত হয়েছেন, শাহাদাত বরণ করেছেন, আল্লাহ পাক তাদের শাহাদাতকে কবুল মঞ্জুর করে নিন। এরপরে শাপলা চত্বরে শত শত ওলামা একরামকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, ওই সমস্ত ওলামা একরাম তালেবে ইলমদের শাহাদাতকে আল্লাহ পাক কবুল মঞ্জুর করে নিন। এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে সমস্ত ছাত্র ভাইয়েরা বোনেরা যারা শাহাদাত বরণ করেছেন, তাদের শাহাদাতকেও আল্লাহ পাক কবুল মঞ্জুর করে নিন। আমি আপনাদের কাছে জানতে চাই, ভারত কি আমাদের বন্ধু না দুশমন? জোরে বলুন, ভারত কি আমাদের বন্ধু না দুশমন?
করেছে, সেটিকে আপনারা আবার ফিরিয়ে আনতে চান? যদি না চান, এই পরাজিত শক্তি বাংলাদেশের মাটিতে রাজনীতি করার কোন অধিকার কি আপনারা দিবেন? যদি না দিতে চান, প্রত্যেককে ঐক্যবদ্ধ থাকতে হবে। আজকে নানামুখী ষড়যন্ত্র হচ্ছে। আজকে এই সরকারকে বাংলাদেশের মানুষ উৎখাত করেছে বিধায় বাংলাদেশের বিরুদ্ধে আজকে পানি সন্ত্রাস শুরু করেছে। প্রিয় ভাইরা, আমরা সকলে রক্তের সাগর পাড়ি দিয়েছি কি দেই নাই? রক্তের সাগর যারা পাড়ি দিতে জানে, তারা তো ওই বঙ্গোপসাগর, ওই ভারত সাগরের মিঠা পানিকে ভয় পাওয়ার কথা নয়। আমরা এই টাঙ্গাইলের মাটি হচ্ছে মজলুম জননেতা আব্দুল হামিদ খান ভাসানীর মাটি। যে মাটির থেকে মজলুম মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী ফারাক্কা বিরোধী লং মার্চ করেছিল, আমরাও প্রয়োজনে আপনারা আমরা সকলে মিলে আমরা এই ভারতীয় আগ্রাসন অবশ্যই রুখে দিব ইনশাআল্লাহ। আপনাদের সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে আমার প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এখনো অসুস্থ, তার জন্য আপনারা যে পরিমাণ দোয়া করেছেন, যে যে জায়গা থেকে করেছেন, আপনারা আমার মাধ্যমে আমি আপনাদেরকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কৃতজ্ঞতা প্রকাশ করছি। সেই সঙ্গে আপনাদের দোয়ায় এখনো আমাদের দেশনেত্রীর সুস্থতার দোয়া কামনা করছি। সেই সঙ্গে এখনো যে সকল আলেম ওলামাগণ কারাগারে রয়েছে, অনতি বিলম্বে মুক্তি দিতে হবে, মুক্তি দিতে হবে। টাঙ্গাইলের মামাটি মানুষের নেতা আব্দুস সালাম পিন্টুকে মুক্তি দিতে হবে, মুক্তি দিয়ে দিতে হবে। ভারতীয় আগ্রাসনের যিনি প্রতিবাদ করে ভারত যাকে ভয়ে কেঁপেছে, সেই সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরকে মুক্তি দিতে হবে। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার প্রিয় নেতা সুলতান সালাউদ্দিন টুকু ভাই, আমি আসার আগে ফোন দিয়ে বলে।